আসসালামু আলাইকুম এভরিওয়ান, আকাবারকে চিকেন একটা অর্ডার করছি। আর হচ্ছে এটা হচ্ছে অনিয়ন রিংস। অনিয়ন রিংসটা দেখেন কত সুন্দর। আমি এখন ইয়া করব, গ্লাভসটা পরে নেব, পরে নিয়ে আমি এটা খাওয়া শুরু করব।
Health tips as well. यो मामुको बहिनी मिनी मिनी पछि I'm the one
এটা খুলতে যেয়ে অলরেডি ছিঁড়ে গেছে। কীভাবে খুলছি দেখেন আমি সসটা। তো এখন আমি অনিয়নটা খাবো। ফার্স্ট টাইম এই অনিয়ন রিংসটা ট্রাই করব। খুবই টেস্টি। এত টেস্টি, আপনি ফ্যান হয়ে যাবেন এটা খাওয়ার পর, এত বেশি টেস্টি। মানে অনিয়ন রিংসটা টেস্টি হয়।
She was excited to pottery. खासमा पढी गर्ने त हाम्रो बच्चाहरू मात्रै प्लान ऊ पनि एक्साइटेड भयो। अलिक साई छ।
স্টপ করে দিলাম। এখন কি নেব? এখন হচ্ছে চিকেন, ঠিক আছে, আঁকা বাঁকা চিকেন। এটা সস মনে হয় দেওয়া লাগবে না। ভীষণ টেস্টি। এটা সুইট অ্যান্ড স্পাইসি।
होइन।
এত বেশি স্পাইসি।
ভীষণ টেস্ট আজকের খাবারটা, অসাধারণ টেস্ট, খুবই টেস্ট। খাবারের রিভিউটা খারাপ দিতে হয় না, বাট ভালো মন্দ বিষয়টা তো অবশ্য বলতে হবে। এটা মানে খুবই মানে ভালো, খুবই ভালো, এত টেস্ট। চিকেনের ভিতরটাও এত বেশি মানে ইয়া, খুবই স্পাইসি, খুবই স্পাইসি। এটা এক পিস খেতে যেয়ে চোখে পানি চলে আসতেছে। জায়গাটা মানে যত সুন্দর তার চাইতে সুন্দর হচ্ছে মানে খাবার বললে ভুল হবে, মানে শেফ হচ্ছে, শেফের হাতের খাবার অনেক বেশি মজা। মানে এখানে ভিডিওর ভিউটা তো দেখলেন, এখানের ভিউটা, এই যেখানে আসছে যে রেস্টুরেন্টটাই, তো যতটা বেশি সুন্দর তার চাইতে বেশি সুন্দর হচ্ছে শেফের হাতের খাবার, মানে খুবই টেস্টি। আমাদের কেএফসি বা পিৎজা হাট বলেন বা যেখানেই বলেন, কোথাও মানে এরকম মানে স্পাইসি অ্যান্ড এরকম ভালো চিকেন আমি পাইনি এখনো পর্যন্ত।
বলতেই হবে যে Korean restaurant is the best. এদের মানে বিশেষ করে কোরিয়ান রেস্টুরেন্ট হলেও হবে না, মানে শেপের গুণাগুণ থাকা লাগবে। শেপ যেখানে শেপটা বেশি, শেপটা ভালো, তার হাতে রান্না অবশ্যই ভালো হবে খাবারগুলো। তো অনেক বেশি টেস্টি, চিকেনটা তো টেস্টি, সাথে কিন্তু অনিয়নটাও খুবই টেস্টি, খুবই টেস্টি। অনিয়ন চিপস মানে রিংসটা যদি আপনারা না খান তাহলে বুঝতেই পারবেন না যে অনিয়ন রিংসটা এত বেশি tasty.
Hey, I'm sorry, excuse me, where is the pizza place? They need a pizza.
আমরা এক পিস নিলাম।
I think the first floor, there is Marco Polo Pizza.
অনেক বেশি টেস্টি। প্রত্যেকটা রেস্টুরেন্টে যদি এরকম খাবার তৈরি করে না, মানে কি বলবো, মানুষ রেস্টুরেন্টেই খাবে, বাসায় খাবে না, ঠিক আছে? দেখেন কত সুন্দর। এখানে রেস্টুরেন্টটা অনেক বেশি ছোট, তারপরেও অনেক বেশি গোছানো, অনেক বেশি মানে সুন্দর। চেয়ারের কালার কম্বিনেশনটা শুধু দেখেন যে ইয়েলোর ভিতরে অ্যাশ কালারটা দিয়ে কত সুন্দর লাগতেছে, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় ইয়েলোর ভিতরে দিয়েছে অ্যাশ কালারটা, অনেক বেশি সুন্দর লাগতেছে ইয়েলোর ভিতরে অ্যাশ কালারটা দিয়ে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। অন্য ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।